নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আরেকটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে সারাদিন, তাই এই বৃষ্টির সময় বন্ধুরা কিছু মুখরোচক খাবার খেতে ইচ্ছা হয় বিকালে। তাই আজকে আমি নিরামিষ আপনাদের একটা রেসিপি দেখাবো, আলুর হচ্ছে মোগলাই পরোটা। কীভাবে আলুর মোগলাই পরোটাটা বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি গোটা গোটা আলু সিদ্ধ করে নিয়েছি, রান্না করে নিয়ে দুপুরবেলায় গোটা খোলা শুধু মানে সিদ্ধ করে নিয়েছি। এবার এই খোলাগুলো আমি ছাড়িয়ে নেব। আলুর সাথে মানে আলু পরোটার সাথে আমি আলুর কষা একটা করব, তার জন্য আমি আলুটা নিয়ে নিয়েছি বেশি করেই, মানে নিয়েছি আমাদের পরিবারে তো অনেকগুলোই লোক, তার জন্য আমি আলুটা বেশি নিয়েছি। প্রথমে আমি আলুটাকে ছাড়িয়ে নেব, তারপরে আপনাদের দেখাবো। বন্ধুরা, আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আলুগুলো আমি দু পিস করে নেবো, আর কিছুটা আলু আমি পুর করার জন্য রেখে ঢাকা দিয়ে রেখে দেবো।
বন্ধুরা, আমরা আলুগুলো কাটা হয়ে গেছে, আলুগুলো এবার দেবো।
দিয়ে এই আলুগুলো গ্রেট করে নেবো। বন্ধুরা, সিদ্ধ আলু হাত দিয়ে ম্যাশ করলে হতো, কিন্তু হাত দিয়ে ম্যাশ করলে কি হবে, কখনো সময় একটু ডেলা ডেলা থাকে, ডেলা ডেলা থাকলে এই আলুর এগুলো মোগলাইগুলো ভালো হবে না। তাই এতে দিলে দেখুন খুব সুন্দর একদম সমানভাবে আলুটা ম্যাশ হয়ে যাবে। এরকম করে আমি সবকটা গ্রেট করে নেবো। বন্ধুরা, আমার আলুটাও গ্রেট করা গেছে। এবার আলুর পুরটা একটু আমি করে নেব, আলুটা একটু ম্যাশ করে নেবো। কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দেব, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো,
এবার বলো।
একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারটা হওয়ার জন্য, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। বন্ধুরা, 1 চামচের মতন আমি চাট মশলা দিলাম। বন্ধুরা, এবার সব কটা উপকরণ আমি একসাথে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এখানে আমি একটু আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, ওই পেস্টটা একটু দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমার পুরটা রেডি, আলুর পুরটা রেডি করা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। বন্ধুরা, মোগলাই পরোটা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি। ময়দাটা আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। ময়দাতে দেব কিছু উপকরণ, দেব জোয়ান। জোয়ানটা দিলে কি হবে, হজম তাড়াতাড়ি হয়ে যাবে হজমের জন্য। এবার স্বাদ মতন লবণ, 1 চামচের মতন চিনি। এবার দেব 3 চামচের মতন, 3-4 চামচের মতন সাদা তেল দিয়ে আমি ময়াম করে নেব। বন্ধুরা দেখুন, আমি 10 মিনিট ধরে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। দেখুন ময়ানটা দেখুন এরকম মুঠো করলে জড়ো হয়ে যাচ্ছে, যতক্ষণ না আমি ভেঙে দিচ্ছি ততক্ষণ ভাঙছে না। এবারে বন্ধুরা, এবারে আমি নর্মাল জল দিয়ে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, ময়দাটা আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি আলুর তরকারিটা করে নেব। বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, জেলে দিয়েছি। এবারে উনুনের মধ্যে কড়াটা বসিয়ে দিলাম। বন্ধুরা, কড়াটা আমার গরম হয়ে গেছে। কড়াতে আমি দেবো সাদা তেল দিয়ে আমি তরকারিটা করব। দিয়ে দিলাম তেল। এবারে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, পাঁচফোড়ন আর জিরে ফোড়ন, সবকটাই আমি একসাথে দিয়ে দেবো। বন্ধুরা, ফোড়নগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। কীরকম বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর থামারই নাম করছে না। বন্ধুরা, ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এতে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, একটু ভেজে নেবো। দেখুন, আদা কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার দেবো টমেটো পেস্টটা। বন্ধুরা, টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবার দেবো স্বাদ মতন লবণ। বন্ধুরা, স্বাদ মতন লবণ দিচ্ছি, দিয়ে আর একটু ভেজে নেবো টমেটোটা। এবার দেবো 1 চামচের মতন চিনি, 1 চামচের মতন হলুদ গুঁড়ো। কালার হওয়ার জন্য বন্ধুরা আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম 1 চামচের মতন, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম 3টে। ধনিয়া গুঁড়ো দেবো 1 চামচের মতন, জিরে গুঁড়ো দেবো 1 চামচের মতন। বন্ধুরা, দেবো এতে আমি কসুরি মেথি কিছুটা। এবার মশলাটাকে আমি কষে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে গিয়েছে, মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আলুগুলো কষে নেব। দেখুন বন্ধুরা, আলুটা আমার কষা হয়ে গেছে, যেহেতু সিদ্ধ আলু বেশি কষলাম না। এবার আলুর মধ্যে জল দিয়ে দেবো। বন্ধুরা, এদিকে তরকারিটা জল ঢেলে দিচ্ছি, ফুটে উঠুক একটু। এবারে আমি ময়দাটাকে আর একটু মেখে নেব। বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। বন্ধুরা, আমার আলু কষাটা হয়ে গেছে। এরকম আমি একটু নামিয়ে দেবো, দিলে আর নামিয়ে নেব, নিলে কি আর একটু আমার শুকনো হয়ে যাবে। এবার এতে আমি দেবো গরম মশলা হাফ চামচের মতন।
বন্ধুরা, আলুর তরকারিটা হয়ে গেছে, আমি আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে এবারে লেচি কাটা হয়ে গেছে, এবার আমি মোগলাইগুলো ভেজে বেলে নেব। বন্ধুরা, এখানে আমি এই রুটি বেলা নিয়ে নিয়েছি, চারটি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নেব, নিয়ে আমি গোল করে পাতলা রুটি বেলে নেব। বন্ধুরা, এখানে দেখুন একটা পাতলা মতন আমি রুটি বেলে নিয়েছি। এবার চারিদিকটা আমি একটু জল দিয়ে দেবো। এবার এখানে একটু আলু পুর নিয়ে নেব, নিয়ে আলু পুরটা চারিদিকে খেলিয়ে দেবো। বন্ধুরা, আলু পুর দেওয়া হয়ে গেছে। এবারে আমি দু সাইড থেকে মুড়ে দেবো, এই সাইড থেকেও মুড়ে দেবো। দেখুন আমার একটা রেডি হয়ে গেছে। এবার আমি রেখে দিয়ে সবকটা একইভাবে করে নেব। বন্ধুরা, একইভাবে আমি খান চারেক বেলে নিয়েছি। এই চারটেই আপনাদের দেখাবো, তারপর বাদ বাকি আমি পরে করব। বন্ধুরা, উনানে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। এবার এই চাটুর উপরে আমি একটা মোগলাই দিয়ে দিলাম। একটু শুকনো খোলায় আমি এপিট ওপিট উল্টে নেব, তারপরে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, শুকনো খোলায় উল্টে দিয়েছি। এবার দেবো আমি তেল অল্প করে। আমি অল্প তেলেতেই ভাজবো, আমি ছাঁকা তেলে কিন্তু ভাজছি না। দেখুন বন্ধুরা, দেখুন ফুলে কতটা সুন্দর হচ্ছে। বন্ধুরা দেখুন, আমার একটা ভাজা হয়ে গেছে। এরকম আমি লাল লাল করে সব কটা ভেজে নেব। আর একটা দিয়ে দেবো একইভাবে, যে মানে যে দিকটা বেলে মুড়েছি সেদিকটাই দিলাম, উল্টো দিকটা। আর একটা দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলছে আমার মোগলাইগুলো। আপনারা চাইলে বন্ধুরা, আপনারা যারা ছাঁকা তেলে পছন্দ করে তারা কিন্তু এরকম ছাঁকা তেলেও ভেজে নিতে পারবেন কড়াতে। দেখুন এরকম করে আমি সব কটা, দেখুন বন্ধুরা, আর একটা ভেজে নিলাম। প্রত্যেকটা মোগলাই কিন্তু আমার ফুলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আর একটা ফুলে গিয়েছে। এরকম অল্প অল্প তেল দিয়ে দেখুন কত সুন্দর ফুলছে। যারা বেশি তেল খেতে পছন্দ করে না বন্ধু, ঠিক এরকমইভাবে বানিয়ে নেবেন মোগলাইগুলো আলুর। দেখুন বন্ধুরা, আমি একসাথে দুটো ভাজছি, দেখুন কত সুন্দর ফুলছে।
বন্ধুরা দেখুন আমার হচ্ছে সবকটা আলু মোগলাইগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আমি কিন্তু অল্প তেলেতেই ভেজেছি। দেখুন ওপরটা কত সুন্দর মচমচে আর ভিতরটা হয়েছে নরম। দেখে নিন বন্ধুরা, এই বাবু পড়তে যাবে, তাড়াতাড়ি করে দেখুন বাবুকে একটা দিয়েছি। আমাদের এটা বাড়ির পরিবারে আমাদের নিজের ছেলে, আমার জায়ের ছেলে। দেখুন বাবু খেয়ে বলো কেমন হয়েছে। ও এখন পিস করে কেটে খেয়ে দেখবে। বন্ধুরা দেখুন ভিতরটা কত সুন্দর পুর ভরা দেখুন হয়েছে। আর দেখুন আলুর তরকারি দিয়ে ওকে দেখো বাবু খেয়ে বলো কত কী হয়েছে, দেখো ভালো হয়েছে কি খারাপ হয়েছে দেখো।
খেতে লাগছে।
হুম
ভেতরে আলুর পুরটা যেটা গেছে না, ওটা খুব সুন্দর লাগছে।
হুম
বাবা তুমি একটু খেয়ে দেখো কিরম হয়েছে।
আমি খাবো,
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছিল।
খুব সুন্দর খেতে লাগছে।
বন্ধুরা আপনারা নিরামিষের দিনে একদিন হলেও মোগলাই তো অনেক রকম ডিম দিয়ে মাংস দিয়ে হয়, আপনারা একবার এই আলুর পুর দিয়ে বন্ধুরা একবার মোগলাইটা বানিয়ে দেখবেন কত সুন্দর লাগে। হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।